কেউ যদি জিজ্ঞেস করে যে তোমার জীবনের সবথেকে বেশি তুমি কাকে ভালোবাসো, অবশ্যই আমি চোখ বন্ধ করে প্রথমেই বলবো মাকে, কারণ আমি আমার মাকে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, মা বাপি দুজনকেই ভালোবাসি। তবে হ্যাঁ, তারপরেই যদি কেউ বলে, অনেকেই হয়তো স্বামীর নামটি নিয়ে থাকেন, তবে হ্যাঁ, আমার জীবনে কিন্তু স্বামী ছাড়াও আর একজন আছেন যাকে আমি ভীষণ রকমভাবে ভালোবাসি, আর তিনি কে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি, মালা অফিসিয়ালের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের আমি এই ছোট্ট ব্লগটি শুরু করছি। হ্যাঁ, এবার বলি যে হচ্ছে আমার জীবনের সমস্ত রকম সুখ এনে দিয়েছে, এবং সুখ বলতে কি আমরা সবসময় টাকা পয়সাটাকেই ভাবি তা কিন্তু নয়, সমস্ত রকম স্বপ্ন পূরণ বলুন বা মোট কথা আমি খুব সহজ সরল ভাষায় একটা কথাই বলবো যে আমার ভালো থাকা, আমার সমস্ত ভালো লাগার বিষয়ে যে গুরুত্ব দেয় সেই মানুষটিকে যে জন্ম দিয়েছে এবং সেই মানুষটিকে এই সুন্দরভাবে তৈরি করেছে, সুন্দর মনের একটা মানুষ তৈরি করেছে, সেই মানুষটি অর্থাৎ আমার স্বামীর মা, মানে আমার শাশুড়ি মা।
এভাবে বৃষ্টি হলে তো মাহিকে আনতে যাওয়া মুশকিল, আমাকে হেঁটে যেতে হবে, হেঁটে গিয়ে টোটোতে আনতে হবে।
তিনি যদি এইভাবে শিক্ষা দিয়ে না বড় করতেন ওনার ছেলেকে, তাহলে হয়তো আমি এতটা ভালো থাকতে পারতাম না। মানে এটা একদম চরম সত্যি কথা। আমার জীবনের অভিজ্ঞতা একটু অন্যরকম, মানে আর পাঁচটা মেয়ের থেকে আর একটু অন্যরকম। অবশ্যই আপনাদের সাথে ক্রমাগত শেয়ার করতে থাকবো আমার জীবনের স্টোরি বা আমার জীবনের গল্প। তো আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন, তাহলে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো। তো সেই মানুষটার আজকে জন্মদিন, মানে আমার বরের আজ জন্মদিন, সেই উদ্দেশ্যেই শাশুড়ি মা মানে আমার মা সকালবেলা পুজো করাতে গেলেন। কিন্তু দেখুন, আমরা যেমনটা ভাবি তেমনটা হয় না। তো মা কিন্তু পুজো করাতে গিয়ে ঘুরে এলেন আধ ঘন্টা অপেক্ষা করার পর, কারণ পুরোহিত আসেনি আর সমান বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে। তারপর মা বাড়ি এসে আমাকে বলল যে তুই যা গিয়ে পুজোটা করিয়ে আন, আর সেই মতোই আমি গিয়ে পুজোটা করিয়ে আনলাম। আসলে একজনকে তো যেতেই হতো, ঠিক সেরকমই মা যেহেতু গিয়ে ঘুরে এলেন, তো তার জন্য আমি গেলাম আর ওখানে পুজোটা করিয়ে আনলাম। পুজো করানোর পর ওদিকে মেয়েকে আনতে যাওয়ার সময় মা বলল প্রসাদটা নিয়ে যা আর দোকানে প্রসাদটা একটু দিয়ে আসবি, মানে আমার বরকে। তো যাই হোক, ওকেও ওদিকে প্রসাদটা দিতে পারলাম, ও টিফিন খাওয়ার আগেই প্রসাদ খেয়েছে। আর তারপর বাড়ি এসে এদিকে রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম। মা বলল পায়েসটা আমি বানাবো, বাকি রান্নাগুলো তুই করে নে। হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু জন্মদিন হলে সবাই একসাথে খাওয়া দাওয়া হয়, কিন্তু এবারে হচ্ছে না বিশেষ কারণবশত। আসলে হয়েছে কি, সবাই বাড়িতে নেই, তো যার জন্য খাওয়া দাওয়ার ব্যাপারটা এখন স্থগিত থাকলো। আর এই যে তারপর আমি একটা পাতলা ঝোল বানাচ্ছি, এটা অবশ্য মাহি আর বাবার জন্য। বাকি মানুষগুলো আমরা তেল মশলা খেলেও ওই দুটো মানুষ কিন্তু তেল মশলা খুব একটা পছন্দ করে না। তারপর গেলাম বাচ্চাদের কাছে, ওরা খেলছে, ওদের কাছে একটু সময় কাটালাম।
পড়ে গেল, পড়ে গেল, হাই।
পরিয়ে দে, পরিয়ে দে, তারপরে আবার আবার ঠিক করতে হবে। হয়ে গেছে। ভারী। আবার নিজে।
তো যাই হোক, আজকে জন্মদিনটা মানে আমার বরের জন্মদিনটা কিন্তু খুব সহজ সরল সাদামাটাভাবে কাটলো। মানে মায়ের হাতে পায়েস খেয়ে ওর জন্মদিনটা পালন হলো। সবাই একসাথে খাওয়া দাওয়া করার ব্যাপারটা হলো না, তো যাই হোক পরে দেখা যাবে। আজকের ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমাকে একবার জল দাও। ড্রিম প্ল্যান্ট কমার্শিয়াল বলো না।